গুলি।
দেখা মাত্রই গুলি।
মানে 1 কিলোমিটার
এখানে 1 কিলোমিটারের ভিতরে আইলে গুলি।
গুলি হয়। কিছু
কিছু চিনি যাবে, পেঁয়াজ যাবে,
পেঁয়াজ, চিনি, এই।
চিনি যাবে, এগুলা।
আর ওপার থেকে কি আসে?
ওপার থেকে সুপারিও আসে, পানও আসে।
5ই আগস্ট শেখ হাসিনা পালাবার পর বাংলাদেশ ভারত সীমান্ত ব্যাপক উত্তেজনা বিরাজ করে এবং ভারতের বিএসএফ এবং বিজিবির মধ্যে অনেকবারই সংঘর্ষে লিপ্ত হয়েছে। সংঘর্ষ আগে হয়েছে, বর্তমানে ব্যাপক পরিস্থিতি উত্তেজনা চলে। তো আমি রিসেন্টলি ভারতে গেছিলাম। তো এটা হচ্ছে সিলেট সীমান্ত। তো আমাদের এই সীমান্ত দেখালো এবং কাঁটাতার দেখালো। তো আমাদের যে দাদা ড্রাইভ করে নিয়ে গেছিল, সে ভারত পাকিস্তান সীমান্তেও গেছিল। তাকে প্রশ্ন করছিলাম যে ওখানকার অবস্থা কী এবং ওখানে কি হয়। তো সে তার মুখ থেকেই শোনাবো এবং বাংলাদেশ থেকে কি ধরনের যায় পণ্য এবং আসে সেটা আপনাদের শোনাবো। এ হচ্ছে সীমান্ত এবং খুব শক্তপোক্ত। এই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা। তো আমরা তার কাছেই যাব এবং তার মুখ থেকেই শুনবো বাংলাদেশ থেকে কি কি চোরাচালানি যায় এবং আসে এবং পাকিস্তান সীমান্তের অবস্থা কি।
ভারত পাকিস্তান দাদা, ভারত পাকিস্তান বর্ডার কিরকম, মানে এই কাঁটা তারগুলো একটু বলেন তো।
আরো মোটা, অনেক মোটা। এইটা থেকে তিন ধরনের সাইজ হইব, বড় বড় ভিতরে।
বড় ভিতরে। আর দেখা মাত্রই গুলি।
দেখা মাত্রই গুলি।
মানে 1 কিলোমিটার
এখানে 1 কিলোমিটারের ভিতরে আইলে গুলি।
গুলি, মানে পাকিস্তানে আর
পাকিস্তানে। চাই পাকিস্তানে হোক, চাই ভারতে হোক।
ভারতে হোক, আর বাংলাদেশ ভারতে ওই অতটা
ওই এইগুলা কিছু না, আপনি এখানে ঢুকতেও পারেন, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল।
এখানে জাস্ট এইখানের এই সিলেট সীমান্তে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, অবৈধ কাজ বাজ হয় মোটামুটি এপার ওপার পারাপার হয় কিছু
এগুলো হয়, কিছু চিনি যাবে, পেঁয়াজ যাবে, চিনি যাবে, এগুলা।
পেঁয়াজ, চিনি, এই। আর ওপার থেকে কি আসে?
ওপার থেকে সুপারিও আসে, পানও আসে।
পান আসে। পানটা তো মিষ্টি পান।
পান পাতা আছে না, মিষ্টি বাংলা পান এগুলা।
হ্যাঁ হ্যাঁ, বাংলা পান। ইলিশ মাছ,
ইলিশ মাছ, মাছের সময় মাছ আসে এইখানে লোকের জন্য আসে।
এইখানের জন্য মাছ আসে,
ডেইলি কমসে কম 50 কেজি 100 কেজি মাছ এনে ওরা বিক্রি করে যায়।
মাছ আসে বিক্রি করে যায়। ও মাছ আসে, পান আসে, সুপারি আসে।
হ্যাঁ, সুপারি তারপরও আসে
সুপারি এপাশে বেশি, তারপরও আসে। বাংলাদেশের সুপারি মনে হয় ভালো।
ভালো।
হ্যাঁ, আর যায় শুধু চিনি, পেঁয়াজ আর এগুলোই যায়।
চিনি, পেঁয়াজ এগুলোই যায়।
দুই পাশেই 19-20 হয়, দুই পাশেই।
হয়, জিনিসের আদল বদল আছে।
হ্যাঁ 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 আছে। এই তো শুনলেন। আর মশলার দাম কেমন? আর মশলা এদিকে নাকি প্রচুর মশলা হয়,
এটা এই সাইডে না, এটা আপনার অন্য সাইডে, ইন্ডিয়ার অন্য সাইডে।
অন্য সাইডে হয়, এখানে মশলা খুব।
এখানে মশলা হয় না।
চলেন।
আমরা আছি বাংলাদেশ ভারত সীমান্ত, এই হচ্ছে কাঁটাতারের বেড়া, আমরা ভারতের অংশে আছি। খুবই এক্সাইটেড। দেখুন এখান দিয়ে নাকি চোরাচালানি হয়, অবৈধ জিনিসপাতি আপ ডাউন হয়। দাদা বললো আমাদের ড্রাইভার, বিএসএফ আছে, একদম সোজা চলে গেছে এরকম বর্ডার করে দিতে পারে। পাশে হচ্ছে আমাদের বিজিবি, পাশে বিএসএফ। এই একটা চেকপোস্ট আছে বিএসএফ এর, বিশাল সীমান্ত। ওই যে যাচ্ছে বিজিবি, আর এই পাশে হচ্ছে বিএসএফ, আর এদিকে গেছে। আর পাহাড়গুলো সব ভারতের ভিতরে ভাই, আমাদের মধ্যে কিছু নাই। এই যে এদিকে পাহাড়গুলো সব ভারতের ভিতরে, আমরা ওই নিচু অঞ্চল।